আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বয়স যদি আঠারো হয়, ভোটার হতে দেরি নয় প্রতিপাদ্যে র‌্যালি ও আলোচনা সভা সহ নানা আয়োজনে বিভিন্ন স্থানে জাতীয় ভোটার দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে সকালে কক্সবাজার নির্বাচন কার্যালয়ের সামনে ষোলো দিনব্যাপী বিভিন্ন সেবা কার্যক্রম চালু সহ নানা কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মামুনুর রশীদ। অন্যদিকে নওগাঁ সদর উপজেলা পরিষদ চত্বর থেকে র‌্যালি বের হয়ে জেলা নির্বাচন কার্যালয়ে এসে শেষ হয়। পরে নির্বাচন কার্যালয় মিলনায়তনে হয় আলোচনা সভা। ঝিনাইদহে আলোচনা সভা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা চালু রাখতে আঠারো বছর বয়সীদের ভোটার হওয়ার আহ্বান জানান বক্তারা। ব্রাহ্মণবাড়িয়া সার্কিট হাউস চত্বরে হয় আলোচনা সভা।